মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকায় মেক করে ফেললাম একটি গর্জিয়াস আকর্ষণীয় party bag. কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ, এটাই বাস্তব। আজকে আমি নিয়ে এসেছি সুপার ক্রিয়েটিভ একটি vlog। আজকে আমি দেখাবো স্টোন এবং স্টোন চেইন এবং কিউট কিউট পুঁতি দিয়ে কিভাবে একটি গর্জিয়াস ব্যাগ ডিজাইন করা যায়। আমি মাত্র দুইশো টাকা দিয়ে একটা প্লেন হোয়াইট কালারের ব্যাগ কিনে এনেছিলাম মার্কেট থেকে। ব্যাগটি ডিজাইন করতে লাগবে কিছু কালারফুল পাথর, big size crystal stone and stone chain, দুই রকমের পুঁতি, গ্লুগাম। তো ব্যাগটিকে এক্সপেন্সিভ অ্যান্ড আকর্ষণীয় করার জন্য আমার এই সব কিছু লাগবে। তো প্রথমেই ব্যাগের উপরে যে হালকা করে ডিজাইনগুলো করা আছে সুতা দিয়ে সেলাই করে লাইন বাই লাইন, তো আমি ওই লাইন বাই লাইনগুলোর উপরে স্টোন চেইনগুলো আঠা দিয়ে সুন্দর করে লাগিয়ে দিব। মাপ মতো স্টোন চেইন গুলোকে কেটে নিতে হবে। এই ব্যাগ ডিজাইনটা দেখতে একদম তিন চার হাজার টাকার মতো, বাট গেস what, আমি বানিয়েছি সর্বমোট মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখো, because every step matters. এইসব ম্যাটেরিয়ালস লোকাল মার্কেটে খুব সহজেই পাওয়া যায়, আর অনলাইনে নিলেও super cheap price. Guys, honestly বলছি, ব্যাগটা মেক করার পর একদম অসম্ভব সুন্দর লাগছিল। আমি ব্যাগটির দিকে যতবার তাকাই ততবারই আমার মনে হচ্ছিল ব্যাগটি কি আমি বানিয়েছি, আমার বিশ্বাসই হচ্ছিল না। ব্যাগের যে লাইন বাই লাইন ডিজাইনগুলো করা ছিল, আমি আগে থেকেই তার উপরে গাম লাগিয়ে নিয়েছি। গামের উপরে স্টোন চেইনগুলো লাগিয়ে নিয়েছি। এই স্টোনস চেইন আর পুঁতি একসাথে এত পারফেক্ট লুক দিবে আমি আসলে নিজেও ইমাজিন করিনি। বানানোর পরে দেখে মনে হচ্ছিল কোনো ব্র্যান্ডেড শপ থেকে কিনেছি, বাট এটা আসলে পিওর হ্যান্ডমেড। এখন আমি এভাবেই একটার পর একটা স্টোন চেইন লাইন বসিয়ে দিব। পুরো চারপাশে বর্ডারেও আমি গাম দিয়ে স্টোন চেইন লাইন লাগিয়ে দিয়েছি। বর্ডারে স্টোন চেইন না লাগালে দেখতে ভালো লাগবে না। এখন লাগাবো মাল্টিপল কালারের পাথরগুলো, এগুলো পাতা শেপের। আমি আগে থেকে এই স্টোনগুলোতে গাম লাগিয়ে নিয়েছি, এখন একটার পর একটা লাগিয়ে দিচ্ছি। যেটা সবচেয়ে সারপ্রাইজিং, ওই যে বললাম পুরো ব্যাগটা বানাতে খরচ পড়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। Believe me, looks exactly like তিন চার হাজার টাকা ব্যাগ। এটাই হলো সবচেয়ে বেশি সারপ্রাইজিং বিষয়। আমি এখন একটার পর একটা করে সবগুলো স্টোনস লাগিয়ে নিয়েছি। Wow, oh my god guys, ব্যাগটা একবার দেখুন কি অসাধারণ লাগতেছে স্টোনগুলো লাগানোর পরে। তো এখন আমি লাগিয়ে নিব এরকম স্টোনগুলো। তো আমি লাগিয়ে নিয়েছি গাম দিয়ে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন ব্যাগের উপরের দিকে লাগিয়ে দেখাচ্ছি। আগে থেকে স্টোনগুলোতে গাম লাগিয়ে নিয়েছিলাম, এখন শুধু লাগাচ্ছি। তো গার্লস, তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিচ্ছি, তোমরা স্টোন লাগানোর সময় বেশি গাম দিও না, অল্প গাম দিয়ে লাগালে ভালোভাবে লাগবে, নয়তো মেসি হয়ে যাবে।
ওকে, নাও আমি স্টোনগুলো লাগিয়ে নিব। এগুলোতেও আমি আঠা আগে থেকে লাগিয়ে নিয়েছি, এখন শুধু ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে বসিয়ে দিব সুন্দর করে। এই ক্রিস্টাল স্টোনগুলো পাওয়া যায় না আমাদের এখানে দোকানগুলোতে, বাট শুধু একটা দোকানেই পেয়েছি। এই ক্রিস্টাল স্টোনগুলো লাগানোর কারণ হচ্ছে এগুলো অ্যাড করলে পুরো ব্যাগটাতে একদম প্রিমিয়াম লুক আসবে। এগুলো লাগানোর পরে তো ইস কি বলবো, আরো চমক দিচ্ছিল। এখন আমি সুই আর সাদা সুতা নিয়েছি নিচের দিকে পুঁতি দিয়ে ঝুলমি দেওয়ার জন্য। দুই রকমের পুঁতি নিয়েছিলাম, যেটা আগে দেখিয়েছি, পানি কালার পাইপ পুঁতি আর হোয়াইট কালারের ছোট পুঁতিগুলো। ভালো করে খেয়াল করে দেখবেন যে আমি কিভাবে একটার পর একটা পুঁতি অ্যাড করতেছি আর লাগাচ্ছি। তোমরা চাইলে স্টোন চেইন দিয়ে নিচে ঝুলমি দিতে পারো, ওটা আরো বেশি ভালো লাগবে, ঝলমল করবে। আমি পুঁতি দিয়েই দিচ্ছি, কারণ আমি পুঁতি আগে থেকে কিনে এনে রেখেছিলাম, তাই পুঁতি দিয়েই দিচ্ছি নিচে ঝুলমি। এখানে আমি দুই রকমের পুঁতি দশটা ভরেছি, প্রত্যেকটা ঝুলমির মধ্যেই আমি দশটা করে এরকম পুঁতি দিব। এখন আমি এরকম একটা বড় পুঁতি দিব আর লাস্টে ছোট একটা হোয়াইট কালার পুঁতি দিয়ে আটকে দিব। আমি ফার্স্টে ভেবেছিলাম শুধু উপরেই পাথরের কাজ করব, বাট পরে মাথায় আসলো যে ঝুলমি দিলে আরো বেশি সুন্দর লাগবে, তো এই জন্যই ঝুলমি দিচ্ছি। তোমরা চাইলে এই ব্যাগটা পার্টি লুক, ক্যাজুয়াল আউটিং বা ফাস্টিভ ড্রেসের সাথে ক্যারি করতে পারো। It matches almost everything. এভাবেই একটার পর একটা লাগিয়ে দিব। যদি তুমি কাউকে গিফট দিতে চাও, হ্যান্ডমেড জিনিসের তো ভ্যালুই আলাদা। It's full of love and creativity. এখন আমি আপনাদেরকে আরেকটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এটা একটু সেলাই করতে কষ্ট হবে, বাট কষ্ট হলেও সেলাই করে লাগানোটাই বেস্ট। সুতা নিতে হবে একটু মজবুত করে, তাহলে ছিঁড়বে না। আমি যে উপরের কাজগুলো করেছি ওগুলো তো গাম দিয়ে লাগিয়েছি, এখন পরবর্তী সময়ে আমি সেলাই করে লাগিয়ে নিব যাতে ছুটে না যায়। তবে সেলাই করে লাগানোটা আমি ভিডিওতে দেখাবো না, কারণ ব্যাগের উপরে পাথরগুলো সেলাই করে লাগাতে অনেক কষ্ট হবে, অনেক ঝামেলা আছে, because ব্যাগের উপরটা হচ্ছে শক্ত, তাই আমি ভিডিওতে দেখাচ্ছি না, আমি শুধু গাম লাগিয়ে দেখাচ্ছি। আমি যে গামটি ব্যবহার করেছি ওটি হচ্ছে মোবাইলে ডিসপ্লে লাগানোর জন্য একটি গাম ছিল আমার বাসায়, সেটি দিয়ে লাগিয়েছি। সেই গামগুলো দিয়ে লাগালে অনেক মজবুত ভাবে লাগে, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছিল যে সেলাই করে লাগালে আরেকটু মজবুত হবে, এই জন্য আমি সেলাই করে লাগিয়েছিলাম। আপনারা চাইলে গাম দিয়েও লাগাতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেলাই করে লাগালে আর কি মজবুত ভাবে লাগে, পাথর পড়ে যাওয়ার কোনো ভয় নেই। এই ছোট ছোট দুই রকমের পুঁতিগুলো লাগানোর কারণে আরো ক্লাসি লুক চলে আসছে ব্যাগে। তো ব্যাগটি আমার ডিজাইন করা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। একবার দেখুন গাইস, ব্যাগটি কতটা নাইস লাগতেছে। জানি না ভিডিওতে এটার সৌন্দর্য কতটা ফুটে উঠেছে, কিন্তু বাস্তবে দেখতে সত্যিই অসাধারণ, চোখ ফিরানো যাচ্ছিল না। তো গাইস, কেমন লাগলো আমার এই আজকের ব্যাগ ডিজাইনটা কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।